নোয়াখালী জেলার প্রাণকেন্দ্র মাইজদীতে অবস্থিত নোয়াখালীর সবচেয়ে বড় পাইকারি ও খুচরা বাজার হিসেবে পরিচিত এই নোয়াখালীর পৌরবাজার। বাজারের প্রথমেই পাবেন আপনি ফলের দোকান। বর্তমানে যত সব শীতকালীন ফল থেকে শুরু করে গরমের সময় যে সকল মৌসুমী ফল পাওয়া যায় সব ফলই আপনি এখানে পেয়ে যাবেন। ফলের দোকান শেষ হওয়ার পরপরই আপনার দেখা মিলবে সবজির দোকান। শীতকালীন মৌসুমি সকল প্রকার সবজি আপনি এখানে পেয়ে যাবেন এবং খুবই স্বল্প মূল্যে আপনি এই সবজি এখানে পেয়ে যাবেন। এক স্থানেই সবজি সব পাওয়া যাওয়ার কারণে আপনাকে বারবার অন্য স্থানে যাওয়া লাগবে না, এক জায়গা থেকেই আপনি সব সবজি নিতে পারবেন। সবজির বাজার শেষ করে একটু এগিয়ে আসলেই হাতের ডান পাশে পেয়ে যাবেন আরেকটি গলি। এই গলিতে যে সবজিগুলো পাওয়া যায় এগুলি হচ্ছে সব খামারিদের নিজস্ব ক্ষেতে উৎপাদন করা সবজি। সো এই সবজিটি স্পেশাল থেকেই যায়। এখানে আপনি পেয়ে যাবেন শুটকির দোকান। পৌর বাজারে মোটামুটি দুটি শুটকির দোকান রয়েছে। শুটকির বাজার পার হলেই আপনি পাবেন ডিমের দোকান। এগুলো সাধারণত খামারিরা তাদের ডিমগুলো এখানে এসে বিক্রি করার চেষ্টা করে। তো আপনি সুলভ মূল্যে এখান থেকে ডিম পেয়ে যাবেন। যথেষ্ট পরিমাণ ডিম মজুদ থাকে এই দোকানগুলোতে। ডিমের পাশটা শেষ করে হালকা আগালেই আপনি দেখতে পারবেন বিশাল মুরগির আড়ত। এখানে আপনি দেশি মুরগির লেয়ার, যে কোনো ধরনের মুরগি, যে কোনো জাতের মুরগি আপনি এখানে পেয়ে যাবেন। শুধু মুরগি নয়, হাঁস, কবুতর, চীনা হাঁস, রাজহাঁস সবকিছুই আপনি এখানে একসাথে পাবেন। পর্যাপ্ত পরিমাণ মুরগি এখানে প্রতিদিন আনা হয়। দেশি মুরগি এবং ফার্মের মুরগিটাই বেশি এখানে চলে থাকে। মুরগির বাজার শেষ করে আসার পরেই আপনি দেখতে পাবেন কসাইখানা, যেখানে খাসি, গরু, ভেড়া সবকিছুই একসাথে পাওয়া যায়। প্রতিদিন প্রায় 30 থেকে 40টা গরু এই বাজারে জবাই করা হয় এবং আপনি যে কোনো সময় খাসি এবং ভেড়ার মাংস এখানে পেয়ে যাবেন। এখানে একটা পাশে হাতের বাম পাশে যে দোকানগুলো থাকে এই দোকানগুলোতে সম্পূর্ণ দেশি গরু বিক্রি করা হয় এবং মাঝখানের সাইডগুলোতে বেশিরভাগ ইন্ডিয়ান গরু বিক্রি করা হয়।
মাংসের বাজার শেষ করে আসলেই আপনি দেখতে পাবেন মাছের বাজার। বিশাল বড় এক মাছের আড়ত এখানে আপনি পেয়ে যাবেন। এখানে বিভিন্ন মাছের আড়তও রয়েছে। মাছের বাজারের পাশাপাশি এখানে আড়তও রয়েছে। আপনি দেশি বিদেশি সকল মাছ এখানে পেয়ে যাবেন। বিশেষ করে নদীর মাছগুলো তো এখানে পাবেনই, কারণ যেহেতু নদীমাতৃক দেশ বাংলাদেশ এবং নোয়াখালী উপকূলবর্তী এলাকা, সো এখানে সকল ধরনের নদীর মাছ পাওয়া যায়। প্রতিদিন সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত প্রচুর মাছ বেচা কেনা হয় এবং অনেক বড় বড় মাছ পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক একটা রুই মাছ 5 কেজি 6 কেজি, এক একটা কোরাল 5 কেজি 6 কেজি কোরাল পর্যন্ত এখানে পাওয়া যায়। এখানে বেশিরভাগ নদীর মাছই চলে থাকে এবং বিশেষ করে গুঁড়ো মাছ, চিংড়ি মাছ, আপনি সব মাছ এখানে পাবেন। আপনার কত মাছ দরকার সব মাছ আপনি এখানে পেয়ে যাবেন। আপনি চাইলে এখান থেকে মাছ কাটিয়ে নিতে পারবেন। এখানে কাটিয়ে নেওয়ার জন্য বেশ সুব্যবস্থা থাকে। মাছের বাজার শেষ করে আসলেই আপনি দেখতে পাবেন পানের দোকান। এখানে অসংখ্য পানের দোকান রয়েছে এবং এই পানগুলো সাধারণত তারা রাজশাহী বা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে। সো আপনি যদি পান ভোজন রসিক হয়ে থাকেন, চাইলে এখান থেকেও আপনি পান কিনে নিয়ে যেতে পারেন। আর মুদি দোকানের যদি কথা বলি, আসলে এখানে মুদি দোকানের কথা কি বলবো, আমি মুদি দোকান নিয়ে বেশি ভিডিও করতে চাইনি, কারণ মুদি দোকান আমাদের সব জায়গায় থাকে, এই জন্য মুদি দোকানে বেশি ভিডিও করিনি। মুদি দোকান থেকে বের হয়ে গেলেই আপনারা দেখতে পাবেন কলার আড়ত এবং এখানে প্রচুর কলা পাওয়া যায়। বাংলা কলা, সাগর কলা, সব ধরনের কলাই আপনি এখানে পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।